আজকে বিকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে একদম মন ঠান্ডা করে দেওয়ার মতো ওয়েদার। একটু আগে তুমুল জোরে একটা বৃষ্টি হয়েছে, চারিদিকে একদম ধুয়ে নেমে পরিষ্কার হয়ে গেছে। রাস্তাঘাট, গাছপালা সব কিছু যেন মনে হচ্ছে একদম চকচক করতেছে। তো বৃষ্টি হলে যেটা হয়, আমার প্রচুর চায়ের ক্রেভিং হয়, মানে দুধ চায়ের সাথে পরোটা লাগবে। মানে দুধ চার পরোটা এরকম একটা বৃষ্টি মাখা বিকালবেলায় না খেলে যেন মানে বিকালটাই মিস, ওয়েদারটাই মিস। তো হচ্ছে যাই হোক, আমি এখন হচ্ছে চা বসাই দিছি, পরোটাটা ছেঁকা হয়ে গেছে। আর ইলহানকে এনে আমি বারান্দায় বসাই দিছি। ইলহান কিন্তু বাইরের ওয়েদার খুব এনজয় করে, বাইরের যে গাড়ি চলার শব্দ হয় এগুলোও খুব পছন্দ করে। তো ও এখানে বসে খুবই এনজয় করতেছে। চারিদিকে হচ্ছে মানে সুন্দর বাতাস, ঠান্ডা, আর বিকালের যে সোনালি রোদটা ওঠে সেটা হালকা করে উঠছে, কিন্তু বাতাসটা হচ্ছে খুব সুন্দর। তো মানে ওয়েদারটা আসলে দেখার মতো ছিল। জাস্ট আমি আর আমার ছেলে খুবই এনজয় করতেছিলাম বারান্দায় বসে। বৃষ্টির হালকা হালকা ছিটেফোঁটা আসতেছিল তখনও। তো ইলহানকে এখানে আমি এনে দিছি যে ও একটু বাইরে বসে বাইরের হাওয়া বাতাস একটু লাগুক ওর। আর এই গাছগুলো আমি আমার বারান্দায় নতুন লাগাইছি, তো এগুলো এখনও হচ্ছে। আর ইলহান কিন্তু ওই যে পাখির ডাক আর হচ্ছে মানে বাইরের যে আওয়াজগুলো হয় এগুলাতেও খুব মজা পায়। তো যাই হোক, এদিকে আমার চাটা একদম রেডি হয়ে গেছে। ইলহানকে এনে আমি ঘরে বসাই দিছি যে ওকে নিয়ে এখন আমি চার পরোটাটা খাবো। তো এমন ওয়েদারে আসলে মা ছেলে দুইজনই খুবই এনজয় করতেছি। আর এরকম বৃষ্টির ওয়েদার হলে কিন্তু আমার প্রচুর দুধ চায়ের ক্রেভিং হয়। তো দেখো আমি এখন এখানে একদম আরাম করে বসে এক কাপ দুধ চার পরোটা খাচ্ছি, একদম চায়ের মধ্যে চোবাই চোবাই। সত্যি বলছি, মানে জীবনে সুখের জন্য খুব বেশি কিছু খুঁজতে হয় না, খুব ছোট ছোট বিষয়ে অনেক আনন্দ পাওয়া যায়। তো আজকের বিকালটা অনেকটা এরকমই ছিল আমার জন্য।